এই যে বন্ধুরা, অর্ঘদীপ বেটে দিয়েছে বিউলির ডাল। আমি এখন মৌরি দিয়ে দিলাম, আর একটুখানি কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ, দই বড়া বানাবো। কেমন বানাই দই বড়া বন্ধুদের একটু বল।
ভালো।
কেমন ভালো?
খুব।
দোকানের থেকেও ভালো?
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, এখন কিশমিশ দিলাম এই যে এর মধ্যে দিয়ে এখন এইটাকে ফেটাবো, হাত দিয়েই ফেটাবো। আর এই জলটা বসিয়ে দিলাম বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে চিনির জল। এটার মধ্যে সামান্য একটু চিনি দেবো। এই যে সামান্য একটু চিনি দিয়ে এই জলটা ফোটাবো, এর মধ্যে বড়াগুলোকে দেবো আর টক দই দিয়ে বানাবো। আর এই দেখো, এইগুলো ফাটাচ্ছি। এই যে বন্ধুরা, একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু চিনির জল করে রাখলাম হালকা করে, একটু সিরাপ মতন, ওর মধ্যে বড়াগুলোকে দেবো। আর এখন দই বড়া ভাজছি। অর্ঘদীপ খেতে চেয়েছে অনেক দিন থেকেই, কিন্তু আমি করতে পারছি না নানান কারণে, নানান কাজের চাপে। তাই ভাবলাম যে করে দিই, ছেলেটা খেতে চাইছে। ওর বাবাও ভীষণ ভালোবাসে। আর আমার হাতে গিয়ে নাকি দই বড়া নাকি খুব ভালো হয়, ওর বাবাও বলে। টক দই ফ্রিজে আছে, নিয়ে আসবো। দেখো বন্ধুরা কিভাবে বানাই। এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু কড়া করে ভেজে নিই। ফুলুলি ফুলুলি বড়া করতে হবে, বুঝলে। এই যে বন্ধুরা দেখো, অর্ঘদীপ কেমন জ্বালায় আমাকে। আবার দই বড়া দিচ্ছি। কত টাকা দিবি? চারটে 30 টাকায় বিক্রি হয়, আর আমার চারটে কত, 20 টাকা? ও, ভালো জিনিস দাম কম না? বাবা। না, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেল। একটু মিষ্টি রসে দিয়েছি, যে যেরকম মিষ্টি তোমরা খাও কম বেশি। এইবারে বড়াগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি প্লেটে। আর এটা হচ্ছে তেঁতুল, মিষ্টি তেঁতুলগুলো, জল এক রকমের তেঁতুল হয় না, একটু মিষ্টি মিষ্টি পুরোনো তেঁতুল। আর এইগুলো দেখো, এই বড়াগুলো আমি রাখছি। দই বড়া যেহেতু টক দই দিতেই হবে।
এই যে টক দই দিয়ে দিলাম, আর এই যে চাট মশলা সব খুলে রেখেছি, চাট মশলা দিয়ে দিলাম। আর কালকে তোমাদের কাকু সিঙ্গারা নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময়, আমি সিঙ্গারার চাটনিটা যত্ন সহকারে রেখে দিয়েছি। এই যে এর মধ্যে তোমরা সসও দিতে পারো, টমেটো সস, আর আমি একটুখানি এইটা দিই, এটা দিলে টেস্ট হয়, অনেকবার এটাকে করেছি তো। এই যে সিঙ্গারার চাটনিটা দিয়ে দিলাম বন্ধুরা, আর এই তেঁতুল গোলার জল দিয়ে দিলাম একটু, দিয়ে এবার এটাকে মাখাচ্ছি, এগুলো মাখাবো। এই যে একটু ঝুড়ি ভাজা দিয়ে দিলাম, আর একটা খাই দেখি তো কেমন। দারুণ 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 পড়ে গেল, দারুণ হয়েছে বন্ধুরা। অর্ঘদীপকে না দিয়ে আমি আগে খেয়ে নিলাম, দেখো।